দর্শক, এই যে ভাইয়ের কাছে চমৎকার একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, খামার উপযোগী, খামার উপযোগী বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের। দাম দর চলতেছে, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এই যে গোড়াল গরু দাম করছে কেবল 66,000 টাকা।
66,000 দাম দিচ্ছে।
খালি গরু, গোড়াল গরু। এই গরু কিনা আমার 81,000 টাকা।
দর্শক, এই যে দেখেন চমৎকার একটা বাচ্চা, এই যে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন
কত? 66 পরে নে।
66,000। দর্শক, এই যে বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা।
কানার ঘর কানা রে।
একটু দেখাই আপনাদের।
এই বাচ্চারা দেখি
হাটে বেচা কিনা না হলে দিতে পারবেন তো অনলাইনে, না?
হ্যাঁ হ্যাঁ, 70,000 যখন যখন নিবি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর 0170 07 96 52 75।
0170 07 96 52 75। আপনার নাম?
আমার নাম ইমেল।
ইমেল?
হ্যাঁ, বড় টাকরা বাড়ি।
বড় ট্যাংরা, এটা কোন থানার মধ্যে?
এটা বগুড়া সদরের মধ্যে।
বগুড়া সদরের মধ্যে। দর্শক, বড় ট্যাংরা, চমৎকার একটা বাচ্চা।
আরে ভাই বাছুর রাখতো একটা বাছুর।
যদি বেচা কেনা না হয় যোগাযোগ করে নিতে পারবেন। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, খামার উপযোগী।
তুই যা দেবো তুই।
এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে। ভাইজান কত চাচ্ছেন?
চা 85 ভাই।
85,000। দর্শক, 85,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান ক্রস। কি বলে কাস্টমার? 75,000। দর্শক, 85 চাওয়া দাম, 75,000 দাম দিছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। দেখেন কত পরিমাণে আমদানি আছে এই যে ফ্রিজিয়ান বাচ্চাগুলা। আজকে আপনাদের এই হাট থেকে কিছু বাচ্চার দাম দর জানাবো ফ্রিজিয়ান জাতের। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ইনশাআল্লাহ ভাই।
দর্শক, এই যে প্রচুর বাচ্চা আমদানি আছে।
লস হচ্ছে ভাইয়া,
লস দিচ্ছে দর্শকের 60-65, কত 70 পার হতে হবে।
কি দাম করে? হ্যাঁ এখন 62 63 বন্ধ, এরপর দাম হয় না।
দর্শক, এই যে ভাইয়ের কাছে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখেন, এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা। একটু 60-62 দাম দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ বড় সড়ো আছে বাচ্চাটা। মোটামুটি লোকটা ভালো আছে। ওনার ফোন নাম্বারটা দেই আপনাদের। হ্যাঁ ভাইজান, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01735 96 20 84।
01735 96 20 84। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ উজির পরামানিক, আমার বাড়ি ধাপের হাট।
ধাপের হাট। দর্শক, ওনার বাড়ি ধাপের হাট। এ ধরনের গরু যদি কেউ কিনতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন, ওনার বাড়ি ধাপের হাটে।
আপনারা কিনে মোটামুটি ওনার কাছে কিনতে পারবেন এ ধরনের বাচ্চাগুলা। উনি সব ধরনের গরুর ব্যবসাই করে, ওনাকে সব হাটিয়ে দেখি আমি। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আচ্ছা উজির বাড়ির কাছ থেকে যোগাযোগ করে এ ধরনের বাচ্চাগুলো নিতে পারবেন। দর্শক প্রচুর আমদানি আছে। এই যে এখানে একটা বাচ্চা দেখেন, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা? চাওয়া দাম কি বলে কাস্টমার? 65 65 ভেঙে। দর্শক 75,000 চাওয়া হচ্ছে, 65 65 ভেঙে চুরে দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, খামার উপযোগী। চমৎকার একটা, এই যে ভাই 85 চাচ্ছে। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, বেশ বড় সড়ো বাচ্চাটা, 85,000 চাওয়া হচ্ছে। প্রচুর বাচ্চা আমদানি আছে হাটে এখনো।
এ ঘাস লাগা, এ কাকা, এই ঘাস নাই।
এই যে চমৎকার দুইটা বাচ্চা ভাই, এখানে অনেক বাচ্চা গরু আছে ফ্রিজিয়ান। হাটে এসে আপনারা দেখে শুনে এ ধরনের বাচ্চাগুলা কিনতে পারবেন। ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, এ জোড়া কত চাচ্ছেন? 165। কি বলে কাস্টমার? 40 45। দশক 70,000 করে পার পিস। এই যে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, 70,000 এগুলা দাম হচ্ছে। তবে এগুলা এর মধ্যে বেচা কিনা হতে হবে, 65 70 এর উপরে যাবে না। প্রচুর বাচ্চা আছে দর্শক, হাটে প্রচুর কাদা হয়ে গেছে। খুব কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন। এই যে দাম দর হচ্ছে এখানে কিছু বাচ্চা দেখি তথ্য দেবো আপনাদের। প্রচুর বাচ্চা আছে, কিছু বাচ্চার দাম দর জানাবো। এই যে এখানে অনেক বাচ্চা আছে, এই যে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা।
চাচা এটা বিক্রি হলো নাকি? এটা কত বিক্রি হলো? 12,000। দর্শক এই যে 12,000 টাকা ষাঁড় বাচ্চা,
এটা ছবি তোলা লাগবে, ওই তোলা তো
12,000 টাকা ষাঁড় বাচ্চা বিক্রি হলো ধাপের হাট থেকে। দর্শক এই যে 12,000 টাকা ষাঁড় বাচ্চা দর্শক এই যে ধাপের হাটে বিক্রি হলো। চাচা এটা বিক্রি হলো নাকি? কত হলো?
63,500।
63,500। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা 63,500,
এই গরুর দাম ভালো ভাই, 1,12,000।
1,12,000। দর্শক এই যে 1,12,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল।
ভাই 1,12,000।
এই যে নিজের দাম 1 লাখ।
ভাই মেয়েদের দাম 1 লাখ।
দর্শক এই যে ভাই কিনলেন নাকি?
বেচনু 1,12,000।
আপনি বিক্রি করলেন? দর্শক ভাইয়ের কাছ থেকে এই যে এই ধরনের 1,12,000 টাকা দামের গরু পাবেন যোগাযোগ করলে। 12,000 টাকা মোটামুটি। দর্শক
12,000, 12,000, 1 লাখ 12, 1 লাখ বাদ।
হ্যাঁ বুঝছি। দর্শক এই যে 12,000 বিক্রি হয়েছে ওটা। এই যে দেখেন কত পরিমাণে বাচ্চা আমদানি আছে। এই যে এগুলা ক্রস ব্রিডের, দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা। বড় ভাই কত চাচ্ছেন এটা? 80,000। কি বলে কাস্টমার? 65-66। দর্শক এটা 80,000 চাওয়া দাম, 65-66 দাম দিছে। এটা ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়া কত? 1,30,000। দর্শক 30,000 চাওয়া হচ্ছে। এই যে জোড়া 1,30,000। কাস্টমার কি বলে?
100, 110।
100, 110। দর্শক 50-55 করে দাম হয়েছে এই যে বাচ্চাগুলো। তবে এগুলা 50-এর মধ্যে বেচা কেনা হবে। দর্শক অনেকে একটু বেশি বলে, আমি আপনাদের চেষ্টা করি সঠিক ইনফরমেশন দেওয়ার। 5-10 হাজার অনেকে সবসময় বেশি বলে। এই যে ভাইয়ের কাছে এই যে দেখেন সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে। এই যে বাচ্চাগুলা সুন্দর দুইটা। দর্শক ওনার অনেকগুলো বাচ্চা নিয়ে আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ জোড়া কত চাচ্ছেন? জোড়া জোড়া
জোড়া সবাই 118।
118। কি বলে কাস্টমার? এটা কত বলে?
এটা 52 কেজি।
52,000। এ ধরনের বাচ্চা তো সবসময় পাওয়া যায় আপনার কাছে না? এ ধরনের বাচ্চা তো সবসময় থাকে আপনার কাছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017 4949 8077।
017 4949 8077। দর্শক এই যে আপনার নাম? দর্শক এই যে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কাস্টমারের সাথে কথা বলতেছে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই যে এপাশে প্রচুর বাচ্চা আছে, এখানেও মোটামুটি অনেক বাচ্চা আমদানি হয় এই পাশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে কম দামে বাচ্চাগুলো পাবেন, 8-10 হাজার, 20 হাজার, 10-15 হাজার টাকার বাচ্চাও হাটে মোটামুটি কিনতে পারবেন।
চাষের গ্রামের ঔষধ, এই যে আমাদের ঔষধ খেয়ে জমা দিচ্ছেন আরো এক চাচা মিয়া, এগুলো 350 টাকা দামের ফাইল স্পেশাল ঔষধ খেয়েছে।
এই যে প্রচুর বাচ্চা এগুলো আমদানি আছে।
এটা খেয়ে কেমন হলো বলেন? উনি জানাচ্ছেন ইনশাল্লাহ উপকার হয়েছে। জমা দিলেন বড় ভাই, 300 টাকা দেন।
কত পরিমাণে বাচ্চা আমদানি হয় দর্শক দেখেন।
এক ফাইল ঔষধ খাবেন, ভাত ভালো, দেহ ভালো, মাথার ব্যথা সারে, সেক্সের পাওয়ার পারে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আবার পুরুষ লিঙ্গের শিথিলতা দুর্বলতা থাকে না। আল্লাহ।